ওই দেখো, দেখতে পারছো? এই দেখো পিসি বাজার নিয়ে আইতাছে।
বাজার পাঠিয়েছে, বাজার।
দেখা যাক, দেখি আমরা সবাই দেখবো আজকে পিসির বর। পিসি তো বরের মাঝে মধ্যে ভাতার করে দেয়, আমরা তো কইতে পারি না পিসা মশাই যেহেতু।
ছে, কখন কইছি রে কথা? মূলো বলছি খিচুড়ি খাবো, দেখি তুই ডাল পাঠানো আর পাঠাইছে কি, এটা যেন কি বলে ফুলকপি, আর পাঠিয়েছে বাঁধাকপি। যাক, আমি আজকে সকালে বলছিলাম যেই আনবা সেটা সেটাই আনছে, কিন্তু একটা জিনিস মিস করছে। খিচুড়ি খাওয়া বলছিলাম মুগ ডাল দিয়ে, মুগ ডালটাই পাঠায়নি। তাহলে কি দিয়ে হবে খিচুড়িটা?
ওইটা কি
তাহলে অত কিছু ভাবনা করে লাভ নেই, তাহলে রান্নায় বসিয়ে দিই ভাত।
তাহলে? ওইটা কি?
এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে শুঁটি, মটরশুঁটি, আর কিছু পাঠায়নি।
এখনকার বাজারে মটরশুঁটির দাম কত তোমরা জানো? যে যে জানো অবশ্য করে কমেন্টস করবে কার এলাকায় কত।
এই শোন,
আর আমাদের এলাকায় 500 মটরশুঁটির দাম 100 টাকা, আর এখানে মিনিমাম 500 না হোক 500 তো হবে, 500 মটরশুঁটি পাঠাইছে।
সারা বছর কাজ করি না রে, 500 হবে না, বুঝলি তো?
তাহলে কে গরিব আর কে বড় লোক? তুমি যে ভিডিওটা দেখছো না, সে হয়তো গরিব হতে পারে, কিন্তু পিসি গরিব না।
আচ্ছা খাবো না বলতো,
আর পিসি তোরে আমি একটা কথা কইছি, সকালবেলা তুই মোটামুটি ধরে রাখ হচ্ছে ওই যে দেখছো তার প্রমাণ দেখো, দেখো কোনো সময় ওর মুখটা বন্ধ থাকে না, এক নম্বর। আর একটা কথা হচ্ছে তুই সকালবেলা বিস্কুটের প্যাকেট, মুড়ির প্যাকেট, গরম দুধ, গরম চা, এগুলো সব রেডি করে রেখে দিবি।
কি করবো বাবা?
অত টাকা খাবো না রে, অত টাকা তোরই আসছে।
দুধ খাবে?
আমি তোর কথা বলছি না, তুই তো সকালবেলা চলে যাস, কার বাড়িতে কোন বিস্কুটের কৌটা, কার বাড়িতে চা হয়, কার বাড়িতে ভালো মন্দ আছে। এখন তো ঢুকলি, আমি তো 1 ঘন্টা হয়েছে আইসি তোর বাড়িতে।
বলছে আমি দেখছি, ঠিক আছে, আমি দীপার কাছে ছিলাম আমার বয়া বয়া।
হ্যাঁ, কার বাড়িতে চা হয়, বিস্কুট হয়, সেগুলো খাইতে চলে যাই। দেখো বাজারটা পাঠালে বা তুই মটরশুঁটি খাওয়া শুরু করে দিচ্ছে। এই শোন অনিশা, শোন এদিকে আয়। সত্যি কথা বল, ওর চরিত্র সম্বন্ধে একটু বল এদিকে আয়। এদিকে আয়। কালকে তো সারাদিন ইশিতি কাকা বাড়ি ছিল,
ঋষিকা ঋষিকা
ইশিতি কাকা বাড়িতে ছিল। তুই যদি সারাদিন কালকে মামুনিকে বাড়ি থাকতি তাহলে কি হইতো? তা তোর মাদার কি করতো?
কারণ আমি থাকতাম না, আর থাকতাম না।
ধর থাকতে আর কি উচিত করে সারাদিন এরকম একটু পর পর যেত না।
আমার মামার বাড়িতে বের করে দিত।
হ্যাঁ, তোর বাড়িতে বার কইতাম, তুই তো অতি বড় আছিস, তা ওর বয়সটা তোর মতো আসুক, তারপর ওকে শাসন করবো,
ও
ওর বয়স
সে হবে।
ওর বয়স থাকতে না না, ওর বয়স থাকতে আমি গেছিলাম বারবার ঘুরতে, সারাক্ষণ কামড়ে পড়েছিলাম।
আছে, ও হাইটে পারতেছে না,
আচ্ছা যাসনি তুই ভালো, সেজন্য।
বুঝছো? 4 দিন ধরে আইসা দেখতেছি ও এক ঘটি জল তোলে না, আর সপ্তাহে একদিন কাজ করে না, মানে কয় না কোলে কোনো সন্তান কোলে নেয় আবার পিঠে নেয়, ওর বড় মেয়েরে নেয় পিঠে আর ওরে নেয় কোলে।
উড়ার বয়স উঠতাছি কইলাম না, উড়ার বয়স তাই উঠতাছি। কে বেশি উঠবে বকন কথা আরো ঘুরে ঘুরে
বুঝছো কথাটা, ব্যাপারটা? এর জন্যই এরকম হয়। তোমরা ভাবো যে ভিডিওতে কি, ভিডিওতে আসলে ভিডিওতে সত্যিটাই দেখানো হয়, কারণ ওর মা অ্যাকচুয়ালি তোর মা না এটা।
এ দেখ বিচুর
মাসি।
মাস।
গল্প আমি পরে বলবো, ঠিক আছে? তো তোমাদের আস্তে আস্তে দেখতে থাকো ভিডিওতে, অ্যাকচুয়ালি ওর মা না, পরে বলবো, ঠিক আছে? তো আপাতত এটুকু থাক।